যদি আমি আপনাদের বলি যে আমাদের এই পৃথিবীতে একটি বাড়ি আছে এমন একটি দ্বীপে যার আয়তন আপনাদের শোয়ার ঘরের থেকেও ছোট, এখানে আছে একটি বাড়ি, একটি মাত্র গাছ আর চারিদিকে শুধুই জল। আজ আপনাদের স্বাগত জানাই পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম জনবহুল দ্বীপে, যার নাম Just Room Enough Island. মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্তবর্তী সেন্ট লরেন্স নদীতে অবস্থিত ভাসমান এই দ্বীপটির আয়তন মাত্র তেত্রিশশো বর্গফুট। উনিশশো পঞ্চাশ সালে একটি সিজল্যান্ড পরিবার তাদের সপ্তাহ শেষের ছুটি কাটানোর জন্য লোকসমাজের থেকে দূরে এবং কোলাহলবিহীন পরিবেশে এই দ্বীপে এসে একটি বাড়ি তৈরি করেছিলেন ও সাথে লাগিয়েছিলেন একটি গাছ। এইখানে জায়গার পরিমাণ এতটাই কম যে বাড়ির চারপাশে হেঁটে বেড়ানোরও কোনো উপায় নেই। জোয়ারের সময় জলের ঢেউ প্রায় বাড়ির দরজায় এসে ধাক্কা দেয় এবং সেই সময় যদি কেউ একটু অসাবধানী হয় তাহলে সঙ্গে সঙ্গে সে জলের মধ্যে পড়ে যাবে। বর্তমানে এই ছোট্ট দ্বীপটি দেখতে বহু কৌতূহলী পর্যটক এখানে আসেন ও নৌকায় চড়ে দ্বীপের চারদিকে ঘুরে ঘুরে অনেক ছবি তোলে। কিন্তু যেহেতু এটি একজনের ব্যক্তিগত সম্পত্তি, তাই এর মধ্যে জনসাধারণের প্রবেশ পুরোপুরিভাবে নিষিদ্ধ। আজকের দিনে মানুষ যখন বেশি বেশি জায়গা, জিনিস ইত্যাদি নিয়ে লড়াই করে যাচ্ছে, তখন এই দ্বীপটি যেন প্রমাণ করে কখনো কখনো শুধু সামান্যই জীবন ধারণ করার জন্য যথেষ্ট।